আমার বাসায় কাজ করতেন, এখন তিনি ৪০০ কোটির মালিক। এভাবেই একসময় গর্বভরে বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ১৬ বছরের শাসন আমলে এমন অনেকেরই ভাগ্য বদলে গেছে, যাদের একজন মোশারফ শেখ। রান্না করে মন জয় করেছিলেন ভোজন রসিক হাসিনার, আর সেই রান্নাঘর থেকেই শুরু হয় তার ভাগ্য বদলের গল্প। ফরিদপুরের সালথা উপজেলার এক দরিদ্র দিনমজুরের ছেলে মোশারফ নিজের নামটাও সঠিকভাবে লিখতে পারেন না। বাবার রেখে যাওয়া সম্পত্তির মাত্র ৫% ছিল তার ভাগে। সেই মোশারফ ৩০ বছর আগে এক হোটেলে বাবুর্চি হিসেবে কাজ করতেন। মাত্র ২ বছর পর ১৯৯৬ সালে শেখ হাসিনার বাসায় বাবুর্চির চাকরি পান। সেখান থেকেই শুরু হয় মোশারফের উত্থান। আজ মোশারফ বহু কোটির সম্পদের মালিক। গ্রামে ও শহরে রয়েছে একাধিক বাড়ি, গাড়ি, জমি ও ফ্ল্যাট। কিন্তু এই উত্থানের আড়ালে রয়েছে বিতর্ক, অভিযোগ আর সাধারণ মানুষের কান্না। স্থানীয়দের অভিযোগ, আওয়ামী লীগ সরকারের আমলে মোশারফ তার প্রভাব খাটিয়ে নিজ এলাকার নিরীহ কৃষকদের জমি দখল করেছেন, করেছেন হুমকি ও নির্যাতন। এমনকি প্রতিবেশী কৃষক মোহাম্মদ চান মিয়া সম্প্রতি থানায় জমি দখলের অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে বলা হয়েছে, চান মিয়ার পরিবারের ৬১৮ নম্বর দাগের ৪৩% জমি জোর করে দখল করে বাড়ি বানিয়েছেন মোশারফ। জমি ফেরত চাওয়ায় মারধর, মামলা ও এলাকা ছাড়া করার হুমকি দেন তিনি। একজন প্রতিবেশী বলেন, হাসিনার বাসার বাবুর্চি হওয়ার পর যেন আলাদিনের চেরাগ পেয়ে যান মোশারফ। তিনি গ্রামের ২ বিঘা জমির ওপর বিলাসবহুল বাড়ি করেছেন। মাঠেও আছে আরও ৩ বিঘা জমি। ফরিদপুর শহরের হারকান্দি এলাকার ১২% জমির ওপর একতলা একটি বাড়ি আর রাজবাড়ি মোড়ে আরও একটি। ঢাকা ও ফরিদপুর শহরে আছে একাধিক ফ্ল্যাট, প্লট ও গাড়ি। শুধু সম্পদ নয়, এলাকার মানুষ জানান, মোশারফ তার পরিচয় ব্যবহার করে এক ধরনের অঘোষিত শাসক হয়ে উঠেছিলেন। হাসিনার বাবুর্চি পরিচয়ে পুলিশ প্রশাসন পর্যন্ত তার কথায় নড়াচড়া করত। জমি নিয়ে কারো সঙ্গে বিরোধ হলে মুখ খুললেই হুমকি ও মামলার ভয়ে চুপ থাকতেন সাধারণ মানুষ। ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে মোশারফ গা ঢাকা দিয়েছেন। তবে স্থানীয় থানা ইতিমধ্যে জমি দখলের বিষয়ে অভিযোগ পেয়েছে বলে জানিয়েছেন সালথা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান। তিনি বলেন, আমরা অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।